আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সামনে আছে এখন সিভিল টেকনোলজি দ্বিতীয় পর্বের সাজেশন উইথ সলিউশন বইটি। আমরা চলো দেখি এটা আমরা কিভাবে সাজিয়েছি। তো শুরুতে EduCity সম্পর্কে কিছু ইনফরমেশন তোমরা এখানে দেখতে পাবে। এডুসিটির বিশেষত্ব কি, আমাদের প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য কি, এই বিষয়গুলো যারা EduCity সম্পর্কে জানো না তারাও দেখবে, আর যারা জানো তারাও দেখবে। এখানে নতুন অনেক কিছু তোমরা জানতে পারবে। আর তোমাদের একটা কমন কোয়েশ্চেন থাকে যে সাজেশন থেকে কত পার্সেন্ট কোয়েশ্চেন কমন আসবে, তো সেটারও বারবার যাতে মেসেজ দিয়ে জিজ্ঞেস করা না লাগে আমরা উত্তর দিয়ে দিয়েছি। এবার আসি আমরা ইন্ডেক্সে, সূচিপত্রে। এখানে তোমাদের থিওরি যতগুলো সাবজেক্ট আছে সেকেন্ড সেমিস্টার সবগুলোই আমরা কভার করার চেষ্টা করেছি 292 পেজের মধ্যে। তো এখানে বাংলা, ইংলিশ এগুলো থাকাতে তোমাদের পেজ কিন্তু অনেক বেশি মনে হতে পারে, বাট আমরা কিন্তু খুবই সীমিত কোয়েশ্চেন অ্যাড করার চেষ্টা করেছি। আরেকটা জিনিস লক্ষ্য করবে, প্রতিটা সাবজেক্টের শুরুতেই এভাবে করে একটা ইনস্ট্রাকশন পেজ আছে, তো সেটা কেউ স্কিপ করবে না। এটা কিন্তু সমান মানে কপি পেস্ট করা না, এটা এক একটা সাবজেক্টের জন্য এক একভাবে লেখা আছে। তোমাদের রিয়েল লাইফে কি কাজে লাগবে সেটা সহ, পরীক্ষা তুমি কিভাবে প্রস্তুতি নিবে সেটা সহ বলা আছে প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলা রচনা থেকে শুরু করে সবকিছুই অ্যাড করা হয়েছে, ইংলিশে ডায়ালগ থেকে শুরু করে তারপর ফিজিক্স, এভাবে করে প্রত্যেকটা বই আমরা খুবই দেখো খুবই অল্প অল্প কোয়েশ্চেন অ্যাড করেছি। তোমরা দেখতে পাচ্ছ বইয়ে কিন্তু এক একটা চ্যাপ্টারে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত হিউজ থাকে, 50-100টার উপরে থাকে, সেখান থেকে আমরা 5-6টা অ্যাড করেছি। আর আমাদের প্রিন্টিং কোয়ালিটি দেখো, এটাও যথেষ্ট স্মুথ, দুই পাশে কিন্তু যথেষ্ট স্পেস আছে, যার কারণে তুমি বইগুলো এভাবে মানে ভেঙেও পড়তে পারবে, হালকা ভাঙলেও তুমি কিন্তু সুন্দরভাবে পড়তে পারো। বাট অনেক বই দেখবা যে তোমার লেখাগুলো একবার ভিতরে ঢুকে থাকে, মার্জিন খুবই কম থাকে, যার কারণে পড়তে সমস্যা হয়। তারপর ম্যাথের ক্ষেত্রে দেখো, ম্যাথের ক্ষেত্রেও তোমার আমরা কিন্তু খুবই কম কোয়েশ্চেন, যেমন ধরো এখানে 6টা মাত্র সংক্ষিপ্ত, এরকম বিভিন্ন জায়গায় 7টা 8টা সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত দেখবে। তো ম্যাথের ক্ষেত্রে যে তোমরা এগুলো আগে বইয়ের পড়াগুলো শেষ করে এরপর সিমিলার সিমিলার ম্যাথগুলো আরো প্র্যাকটিস করবা, কারণ অনেক সময় কি ফিগার চেঞ্জ করে আসতে পারে যে হুবহু এই ম্যাথটাই আসবে এটা তো গ্যারান্টি দিতে পারো না, বাট এই নিয়মের ম্যাথ আসবে এটা বলা যায়। মানে ইম্পর্টেন্ট নিয়মগুলো থেকে আমরা ইম্পর্টেন্ট ম্যাথগুলো অ্যাড করেছি, এগুলো শেষ করার পরে তোমরা সিমিলার নিয়মের বাকি ম্যাথগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে, তাহলে হচ্ছে ভালো রেজাল্ট করতে পারবে। তো সিমিলার ওয়েতে আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং, ড্রয়িং, তারপর তোমার বাকি সবগুলো সাবজেক্ট এইভাবে সাজানো হয়েছে, বেসিক ইলেকট্রনিক্স। তো আশা করছি এই বইটি যদি তোমরা ফলো করো ইনশাল্লাহ ভালো রেজাল্ট আশা করা যায়। তো এডুসিটির সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা বইটি এখনো অর্ডার করো নাই দ্রুত অর্ডার করে ফেলো, আর যারা অর্ডার করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ।